আমার ভাইরা, যদি আমার দেশের মানুষগুলো মুত্তাকি হয়ে যাইত তাহলে আট বছরের শিশু আসিয়া ধর্ষিতা হতো না। আমার দেশের মানুষগুলো যদি মুত্তাকি হয়ে যাইত তাহলে নির্বিচারে বিনা বিচারে মানুষগুলোকে হত্যা করা হতো না। আমার দেশের মানুষগুলো যদি মুত্তাকি হয়ে যাইত তাহলে এরকম নির্দোষ মানুষগুলোকে শত শত এরকমভাবে দিন জেলখানায় পড়ে থাকতে হতো না। আমার দেশের মানুষগুলো যদি মুত্তাকি হয়ে যাইত তাহলে দেশের টাকা বিদেশে পাচার করা হতো না। দেশের মানুষ যদি মুত্তাকি হয়ে যাইত পাঁচশো টাকার বালিশ লক্ষ টাকায় বেচা হতো না, কেনা হতো না। আমার দেশের মানুষ যদি মুত্তাকি হয়ে যাইত তাহলে সন্ত্রাসী কর্মকাণ্ড হতো না, চাঁদাবাজি হতো না, নিরপরাধ মানুষগুলোকে গুম করে কবরস্থানের মতো আয়না করে রাখা হতো না। মানুষ এই সমস্ত অপরাধে কেন জড়িত? মানুষের ভিতরে তাকওয়া নাই, খোদাভীতি নাই, আখিরাতের ভয় নাই। নিজেকে কবরে যেতে হবে, আল্লাহর কাছে নিজেকে সুপর্দ করতে হবে, আমার ভালো মন্দ আমলের হিসাব আল্লাহকে দিতে হবে, এক এক জাররা করে হিসাব দিতে হবে। এই চিন্তা চেতনা যখন আমার দিলের ভিতরে থাকবে, আমি তো অপরাধ করবই না, সমাজের মানুষ আমার অপরাধ থেকে বেঁচে থাকবে। এই জন্য শুধু বলে যে ইসলাম এটা শান্তির ধর্ম, ইসলাম শান্তির ধর্ম, মুখে বললে হবে না। মিষ্টি, খুব মিষ্টি মিষ্টি, মুখে বললে মজা পাওয়া যাবে না, খেতে হবে। ইসলামকে নিজের ভিতরে ধারণ করতে হবে। এই জন্য রোজার শিক্ষা হলো তাকওয়া। আল্লাহ বলে লাআল্লাকুম তাত্তাকুন, রোজা রাখো, তোমাদেরকে মুত্তাকি বানায়। তুমি যখন মুত্তাকি হয়ে যাবে, রাতের আধারেও তুমি অপরাধ করবে না। রাতের আধারে চুরে চুরি করে যখন এইটা মুত্তাকি হয়ে যাবে, তো রাতের আধারে সে তাহাজ্জুদের নামাজ পড়বে, দুর্নীতি করবে না, ঠকাবে না, ছিনতাই করবে না, চাঁদাবাজি করবে না, রাহাজানি করবে না, খুন খারাপি করবে না। আইন শৃঙ্খলা রক্ষাকারী বাহিনীর কোনো প্রয়োজন হবে না। দিলের ভিতরে একটা জিনিস অর্জন করেন, সেটা হলো তাকওয়া, খোদা ভীতি। এই জন্য ওলামা একরাম সহ আমরা বারবার মিম্বর থেকে বলছি, মুত্তাকি হয়ে যান, পরহেজগার হয়ে যান, নিজে বাঁচুন, অন্যকে বাঁচান, সমাজকে অন্যায় থেকে বাঁচান, সারা দুনিয়াটাকে একটা জান্নাতের মতো পরিবেশ বানান। এই জন্য তাকওয়ার জিন্দেগি আরামের জিন্দেগি, তাকওয়ার জিন্দেগি শান্তির জিন্দেগি, তাকওয়ার জিন্দেগি কবরে শান্তিতে ঘুমানোর জিন্দেগি, তাকওয়ার জিন্দেগি পুলসিরাত বিজলির ন্যায় পার হওয়ার জিন্দেগি, তাকওয়ার জিন্দেগি হাউজে কাউসার পানি পান করার জিন্দেগি, তাকওয়ার জিন্দেগি ডান হাতে আমল নামা পাওয়ার জিন্দেগি, তাকওয়ার জিন্দেগি কাল কিয়ামতের দিন আরশের নিচে ছায়া পাওয়ার জিন্দেগি, তাকওয়ার জিন্দেগি হলো জান্নাতের জিন্দেগি।
এই জন্য আল্লাহ পাক রোজার অনেক ফায়দা আছে। আল্লাহ পাক বিশেষ করে একটা বলছে, বান্দা কেমন যেন প্রশ্ন করতে, আল্লাহ রোজা রাখলে আপনি কি দিবেন? আল্লাহ বলে লাআল্লাকুম তাত্তাকুন, যাও বান্দা তোমাদের সবাইকে মুত্তাকি বানায় দিব। সঠিকভাবে রোজা রাখো, তিরিশটা রোজা রাখার পরে রোজার পর থেকে নিয়ে আরেকটা রোজা রাখ পর্যন্ত তোমার দ্বারা একটা সগীরা গুনাহ হবে না, কবিরা গুনাহ তো দূরের কথা, যদি বান্দা সঠিকভাবে রোজা রাখতে পারে। এই জন্য আমার ভাইরা সঠিকভাবে রোজা রাখি, আদব রক্ষা করে রোজা রাখি, চক্ষুকে হেফাজত করি। আল্লাহ নবীর যুগে একজন রোজা রাখার পরে মানে অস্থির হয়ে গেছে, ওই যে আমরা বলি না রোজা লেগে গেছে, মানে তারে পানি ঢালা শুরু করছে। আল্লাহ নবী জিজ্ঞাসা করলেন এই লোকের কি হয়েছে? হুজুর রোজা রাখছে তো অস্থির হয়ে গেছে। আল্লাহ নবী বলছেন যে সে রোজা রাইখা গীবত করছে, মিথ্যা কথা বলছে। রোজা রাইখা যদি গীবত করে, মিথ্যা কথা বলে, চোখের গুনাহ করে, তখন দেহ দুর্বল হয়ে যায়, কষ্ট হয় রোজা রাখতে। এই জন্য অনেক আল্লাহর ওলিরা রমজান মাসে পলকের জন্য গুনাহ করে না, সেহরিতে একটু শরবত, দুইটা খেজুর পানি দিয়ে ইফতার করে, এরকম সেহরি খায়। ইফতারের সময় অল্প কিছু এরকম খাবার খায়। সেহরির সময় খলিল আহমদ সাহারানপুরি রহমতুল্লাহ আলাইহি বলছে যে একটু জিলাপি আর একটু এক কাপ চা দিয়ে সেহরি খাইছে। বলছে এটা দিয়ে চলবে? পরে ক্ষুধা নাই তো, শুধু সুন্নত হিসাবে খাইতেছি। আল্লাহওয়ালাদের ক্ষুধা লাগে না, কারণ ওই যে চোখের হেফাজত করে গুনাহ থেকে বাঁচে। যখন মানুষের চোখের হেফাজত করে না, জবানের হেফাজত করে না, মুখের হেফাজত করে না, ব্যবসা বাণিজ্য করে, মিথ্যা কথা বলে, ওজনে কম দেয়, এরকম রোজা রেখে বিভিন্ন অপরাধ করে, তখন তার রোজা রাখতে কষ্ট হয়। আপনি লক্ষ্য করে দেখেন, নিজের থেকে নিজে পরীক্ষা করেন, আল্লাহ নবীর কথা কখনো মিথ্যা হবে না। ওমা ইয়ানতিকু আনিল হাওয়া ইন হুয়া ইল্লা ওয়াহয়ুন ইউহা। রোজা রেখে পরিপূর্ণভাবে গুনাহ থেকে বাঁচেন, রোজা রাখতে কষ্ট হবে। এই জন্য আমার ভাইরা আল্লাহর জন্য রোজা রাখি, হোটেলগুলো বন্ধ করে দেই। মানুষের নিজে তো রোজা রাখতে পারলাম না, গুনাহ কামানোর তো কোনো দরকার নেই। একটা রোজাদারকে ইফতার করাইলে ওই রোজা রাইখে যে সওয়াব, ওই পরিমাণ সওয়াব তার আমল নামা। একটা রোজা রাখ রোজাদারকে আপনি খাওয়ায়া, চা পান করায়, বিড়ি সিগারেট খাওয়ায়া আপনি রোজাকে ভাঙতেছেন। আপনার রিজিকের মালিক কি আল্লাহ না? আল্লাহকে কি ভুলে গেছেন? আল্লাহ কি ঘুমিয়ে গেছে? আল্লাহ কি আপনার ব্যাপারে স্মরণ নাই? আপনার জন্মের আগে আল্লাহ রাব্বুল আলামিন খাবারের ব্যবস্থা করেছেন, কখন কি খাবেন সব আল্লাহ তাআলা জন্মের আগেই লিখে দিয়েছেন। কখন ঝাল খাবে, কখন এরকম ভাবে ঝাল ছাড়া খাবে, কখন মজাদার খাবার খাবে, কখন বেমজা খাবার খাবে, সব কিছু আল্লাহ পাক লিখে দিয়েছেন। সুতরাং আপনার ঘরে রিজিক আসবে, সৎ পথে চলেন।
মানুষের গুনাহ রমজান মাসে নিজের উপরে নিয়েন না। আল্লাহর হস্তে হোটেল দোকানগুলোকে বন্ধ রাখেন। কখন মৃত্যু চলে আসে। ওই যে নবীনগর এক লোক সারাদিন ব্যবসা বাণিজ্য করে রাতের বেলা এরকম দোকান বন্ধ করে যাইতেছে, রাস্তা পার হইতেছে, শেষ, অ্যাক্সিডেন্ট, কত মানুষ মারা যাইতেছে। তা আমার রিজিক আমার জায়গায় পড়ে থাকবে, আমার ছেলেমেয়েরা খাবে, আমি আখেরাতকে নষ্ট করলাম। এই জন্য আখেরাতকে সুন্দর করি, নিজের ফিকির নিজে করি। আগামী রমজান আসবো কি আসবো না, আমার জীবনে আমি পাবো না পাবো না, এই রমজানে নিজের গুনাহকে একেবারে পুড়িয়ে ছারখার করতে হবে, নিজেরকে পাক পবিত্র করতে হবে, নিজেকে মুত্তাকি বানাইতে হবে। রমজানের পরে নতুন জীবন শুরু করব, যেন আমার জীবনের ভিতরে কবিরা গুনাহ তো দূরের কথা, একটা সগিরা গুনাহও যেন না হয়। যারা নিয়মিত নামাজ পড়ি না, নামাজ নিয়ত করে নেই, আজকের এই রমজানের পর থেকে আমি কোনোদিন নামাজ কাজা করব না, কোনোদিন মিথ্যা কথা বলবো না, কোনোদিন গীবত করব না। যার ভিতরে যে দোষ আছে এই রমজান থেকে শিক্ষা নেন। রমজানের মানে কি? খানা পিনা ছেড়ে দেওয়া। আচ্ছা বলেন তো দেখি, এই যে খানা খাওয়া এটা কি না জায়েজ না জায়েজ? খাবার তো হালাল, তো হালাল, পানি এটা হালাল, আপনার বৈধ স্ত্রী আপনার হালাল। তো এই হালাল জিনিসকে আল্লাহ তাআলা দিনের বেলা নিষিদ্ধ করছেন যে বান্দা হালাল জিনিসকে পরিত্যাগ করে একটা মস্ক করো, বান্দা একটু প্রশিক্ষণ করো, করতে করতে রোজার পরে ওই গীবত যেটা হারাম ওটা থেকে বাঁচতে পারবে। হালাল জিনিস থেকে বাঁচার জন্য আল্লাহ হুকুম দিচ্ছেন, এই অভ্যাস করতে করতে তিরিশ দিন পরে হারাম জিনিস থেকে বেঁচে থাকার আল্লাহ তাআলা তৌফিক দান করেন। আল্লাহ রাব্বুল আলামিন আমাদেরকে তৌফিক দান করেন।